1971 সালের 24শে নভেম্বর নর্থ ওয়েস্ট ওরিয়েন্ট এয়ারলাইন্সের একটি বোয়িং 727 বিমান ওরেগনের পোর্টল্যান্ড থেকে সিয়াটলের দিকে যাচ্ছিল। বিমানটি উড্ডয়নের কিছুক্ষণ পরেই ঘটে যায় একটি আশ্চর্যজনক ঘটনা। ডিবি কুপার নামের এক ব্যক্তি সেই বিমানটি হাইজ্যাক করে। কুপার দাবি করে তার কাছে বোমা আছে। যাত্রীদের ভয় দেখিয়ে $2 লক্ষ মুক্তিপণ এবং 4টি প্যারাশুট দাবি করেন। মুক্তিপণ ও প্যারাশুট পাওয়ার পর কুপার সিয়াটলে অবতরণের সময় বিমান থেকে প্যারাশুট নিয়ে ঝাঁপ দেন এবং তারপর থেকে তিনি নিখোঁজ হয়ে যান। ডিবি কুপারের আসল পরিচয়, তিনি আসলে কোথায় গিয়েছিলেন এবং তিনি বেঁচে আছেন কিনা তা অজানা আজও। ডিবি কুপার আজও মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম আলোচিত এবং রহস্যময় অপরাধী হিসাবে পরিচিত। এই রহস্য আজও একটি অমীমাংসিত ধাঁধা হয়ে আছে। নাম্বার 2, ডায়াটল পাস দুর্ঘটনা। এটি ছিল 1959 সালের ফেব্রুয়ারিতে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের ইউরাল পর্বতমালার কাছে ঘটে যাওয়া একটি রহস্যজনক ঘটনা, যেখানে 9 জন অভিজ্ঞ পর্বতারোহীর রহস্যজনক মৃত্যু হয়। দুর্ঘটনার পর জায়গাটির নাম দলনেতা ইগর ডায়ালভের নাম অনুসারে নামকরণ করা হয়েছে। দুর্ঘটনার কারণ আজও সম্পূর্ণরূপে অজানা, যা এটিকে একটি অমীমাংসিত রহস্য করে তুলেছে। অভিযাত্রীদের মৃতদেহগুলো বিভিন্ন অস্বাভাবিক অবস্থায় পাওয়া গিয়েছে। কারো পাঁজর ভেঙে গিয়েছিল, কারো মাথার খুলি ফেটে গিয়েছিল এবং কারো কারো শরীরে রেডিয়েশনের চিহ্ন পাওয়া গিয়েছে। এই মৃত্যুর কারণ হতে পারে প্রাকৃতিক দুর্যোগ, যেমন তুষার ধস বা শক্তিশালী বাতাস। আবার কারো কারো ধারণা এটি হতে পারে কোনো সামরিক পরীক্ষা বা অন্য কোনো অজানা শক্তির কারণে। তবে এই ঘটনার পিছনে আসল কারণ কি তা আজও সঠিকভাবে জানা যায়। Number 3, vanishing village of Anjikuni. কানাডার উত্তরাঞ্চলের একটি রহস্য ঘেরা গ্রামের নাম আঞ্জিকুনি। প্রাচীন এই গ্রামে ইনুইট নামক জনগোষ্ঠীর বসবাস ছিল। 1930 সালের দিকে রহস্যজনকভাবে সবাই অদৃশ্য হয়ে গিয়েছে। ঘটনাটি শুরু হয় জো লেবেল নামের একজন পশম শিকারী আঞ্জিকুনি হ্রদের কাছে একটি পরিচিত ইনুইট গ্রামে গিয়েছিলেন। তিনি আশা করেছিলেন সেখানে যেয়ে তার পরিচিত সবাইকে দেখতে পাবেন, কিন্তু তিনি গ্রামে প্রবেশ করে দেখেন পুরো গ্রামটি জনশূন্য। ঘরের ভিতরে খাবার, পরিধানের জামা কাপড় পড়েছিল, এমনকি তাদের পোষা কুকুরগুলো খুঁটির সাথে বাঁধা অবস্থায় অনাহারে মারা গিয়েছে। দেখে মনে হচ্ছিল যেন গ্রামবাসীরা হঠাৎ করে সবকিছু ফেলে রেখে চলে গেছে। জো লেবেল এই ঘটনা স্থানীয় পুলিশকে জানায়। পুলিশ তদন্ত শুরু করলেও গ্রামবাসীদের কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায়নি। তাদের কোনো পদচিহ্ন, ব্যবহারকৃত সরঞ্জাম বা তারা কোথায় যেতে পারে তার কোনো ইঙ্গিতই ছিল না। এই ঘটনাটি দ্রুত ছড়িয়ে পড়ে বিভিন্ন সংবাদপত্রে, ফলে এটি একটি জনপ্রিয় রহস্যে পরিণত হয়। সময়ের সাথে সাথে গল্পটিতে আরও কিছু বিবরণ যোগ করা হয়েছে, যেমন আকাশে রহস্যময় আলো দেখা, কবরস্থান থেকে মৃতদেহ অদৃশ্য হয়ে যায় এবং নিখোঁজ মানুষের সংখ্যা হাজার ছাড়িয়ে যাওয়া। তবে এই গল্পের সত্যতা নিয়ে অনেক বিতর্ক রয়েছে।
স্থানীয় পুলিশ রেকর্ডে এই ঘটনাকে ভিত্তিহীন হিসাবে বাতিল করে দিয়েছে। সবচেয়ে প্রথম যে সাংবাদিক এই ঘটনাটি নিউজ করেছিল তার বিরুদ্ধে অতিরঞ্জিত সংবাদ প্রকাশের অভিযোগ রয়েছে। এছাড়াও আনজিকুনি হ্রদের আশেপাশে অন্য কোনো স্থায়ী গ্রামের অস্তিত্বের প্রমাণ পাওয়া যায়নি। কারো কারো ধারণা, ইনুইট জনগোষ্ঠীটি প্রায়শই ঋতু অনুযায়ী তাদের শিবির পরিবর্তন করে। জো লেবেল হয়তো একটি পরিত্যক্ত শিবিরে এসে পরিস্থিতি ভুল বুঝেছিলেন। কিছু তত্ত্ব বলে যে একটি আকস্মিক তুষার ঝড়ের বা কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে গ্রামবাসীরা মারা যেতে পারে। তবে এখানে খনন কার্য চালিয়েও তাদের মৃতদেহের কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। এরপর থেকে মানুষের মনে ভয়ানক রহস্যের জন্ম নেয়। তবে সত্যতা নিয়ে ব্যাপক প্রশ্ন রয়েছে। নাম্বার 4, রোনক আইল্যান্ডের রহস্যময় নিখোঁজ কলোনি। 1587 সালে ইংল্যান্ড থেকে আসা একদল বসতি স্থাপনকারী যারা উত্তর ক্যারোলিনার রোনক দ্বীপে একটি কলোনি স্থাপন করেছিল। কিছুদিন পর কোনো চিহ্ন না রেখেই তারা উধাও হয়ে যায়। তাদের ভাগ্য কী ঘটেছিল তা আমেরিকার এক অমীমাংসিত রহস্য হয়ে রয়েছে। ঘটনার শুরু রানী প্রথম এলিজাবেথের অনুমোদনে স্যার ওয়াল্টার র্যালে উত্তর আমেরিকার একটি স্থায়ী ইংরেজ বসতি স্থাপনের চেষ্টা করেন। 1585 সালে প্রথম দলটি রোনক দ্বীপে পৌঁছায়, কিন্তু স্থানীয় আদিবাসীর সাথে সংঘর্ষ এবং খাদ্য অভাবের কারণে তারা পরের বছরই ইংল্যান্ডে ফিরে যায়। এই ব্যর্থতার পর 1587 সালে র্যালে আবার একটি দল পাঠান, যার নেতৃত্বে ছিলেন জন হোয়াইট। এই দলে পুরুষ, মহিলা এবং শিশু সহ 115 জন বসতি স্থাপনকারী ছিলেন। এই কলোনিতেই জন্ম হয় ভার্জিনিয়া ডেয়ারের, যিনি আমেরিকায় জন্মগ্রহণকারী প্রথম ইংরেজ শিশু। কলোনি স্থাপনের কিছুদিন পরেই খাদ্য অভাব এবং প্রয়োজনীয় সরঞ্জামের অভাব দেখা দেওয়ার কারণে জন হোয়াইটকে বাধ্য হয়ে ইংল্যান্ডে ফিরে যেতে হয় সাহায্যের জন্য। তিনি যাওয়ার আগে কলোনিবাসীদের বলে যান যে যদি তাদের কোনো বিপদের কারণে অন্যত্র সরে যেতে হয় তবে তারা যেন কোনো গাছের উপর একটি মাল্টিস ক্রুজ চিহ্ন খোদাই করে রাখে। কিন্তু হোয়াইট যখন ইংল্যান্ডে পৌঁছান তখন ইংল্যান্ড ও স্পেনের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়। এই যুদ্ধের কারণে কোনো জাহাজ আমেরিকার দিকে যেতে পারছিল না। ফলে জন হোয়াইট প্রায় 3 বছর পর 1590 সালে রোনক দ্বীপে ফিরে আসে। ফিরে এসে তিনি যা দেখেন তা ছিল বিস্ময়কর এবং ভুতুড়ে। পুরো বসতিটি সম্পূর্ণ জনশূন্য ছিল। বাড়িঘর ও দুর্গগুলো ভেঙে ফেলা হয়েছে, কিন্তু কোনো সহিংসতার চিহ্ন বা মৃতদেহ ছিল না। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো তারা একটি গাছে ক্রোয়েটোয়ান শব্দটি খোদাই করে রেখেছিল। জন হোয়াইট যে বিপদের চিহ্ন মাল্টিস ক্রুজ খোদাই করতে বলেছিলেন তেমন কোনো চিহ্ন সেখানে ছিল না। এর থেকে বোঝা যায় যে তারা হয়তো স্বেচ্ছায় ওই স্থান ত্যাগ করেছিল। কলোনিবাসীদের ভাগ্যে কি ঘটেছিল তা নিয়ে কিছু প্রচলিত কথা আছে। সবচেয়ে সম্ভাব্য বিষয়টি হচ্ছে স্থানীয় আদিবাসীদের সাথে মিশে যাওয়া। ক্রোয়েটোয়ান ছিল পাশের একটি দ্বীপের বর্তমান হ্যাটেরাস আইল্যান্ডের নাম এবং সেখানে বসবাসকারী একটি বন্ধুত্বপূর্ণ আদিবাসী জনগোষ্ঠী। মনে করা হয় কলোনিবাসীরা খাদ্য অভাবের কারণে বা নিরাপত্তার জন্য ক্রোয়েটোয়ান আদিবাসীদের সাথে যোগ দেয় এবং সময়ের সাথে সাথে তাদের সঙ্গে মিশে যায়।
জন হোয়াইট সেখানে যেতে চেয়েছিলেন, কিন্তু খারাপ আবহাওয়ার কারণে তার জাহাজ ফিরে যেতে বাধ্য হয়। আবার কোনো কোনো গবেষক মনে করেন কলোনিবাসীরা হয়তো নিজেদের বানানো কোনো নৌকায় করে ইংল্যান্ডে ফেরার চেষ্টা করেছিল এবং সমুদ্রে হারিয়ে গিয়েছিল। নাম্বার ৫, রঙিন বৃষ্টি। সম্প্রতি ইরানের সমুদ্র সৈকতে এমন রঙিন বৃষ্টির ঘটনা দেখা গেছে, যা রক্তবৃষ্টি নামে পরিচিত। এই রঙিন বৃষ্টির রহস্য এখনও সম্পূর্ণরূপে উন্মোচিত না হলেও বিজ্ঞানীরা এই বিষয়ে গবেষণা চালিয়ে যাচ্ছেন। প্রতিটা ঘটনার পিছনে আছে অজানা এক অন্ধকার, যেটা আজও বিজ্ঞানের আলো স্পর্শ করতে পারেনি। হয়তো কোনো একদিন নতুন কোনো প্রযুক্তি, নতুন কোনো দৃষ্টিভঙ্গি এগুলোর উত্তর খুঁজে বের করবে, কিন্তু ততদিন পর্যন্ত এই রহস্যগুলো আমাদের মনে করিয়ে দেয়, জ্ঞান যতই বাড়ুক, অজানা সবসময় এক ধাপ সামনে থাকে। আপনি কি মনে করেন এই রহস্যগুলো কখনো সমাধান হবে, নাকি মানব ইতিহাসের পাতায় চিরকাল এক ধোঁয়াশা হয়েই থেকে যাবে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আর এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর বন্দর। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।